আসসালামু আলাইকুম, SSC 2026, কেমন আছো তোমরা? টেস্ট পরীক্ষা শেষ, ভালোই থাকার কথা, কিন্তু অনেকেই টেনশনে আছো টেস্টের রেজাল্ট নিয়ে। তো টেস্টের রেজাল্ট কেমন হইব, এই টেস্টের রেজাল্ট পাওয়ার পরে সবচেয়ে বড় টেনশন মাথায় ঢুকবো সামনের বোর্ড পরীক্ষা নিয়ে। তো সামনের বোর্ড পরীক্ষায় তুমি কিভাবে প্রস্তুত হইবে টেস্টের পরে, ওই বিষয় নিয়ে বিস্তারিত জানানোর জন্য আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমরা মূলত তোমার একটা রোড ম্যাপ নিয়ে কথা বলবো, যেভাবে তুমি আগাইলে টেস্টে একটা খারাপ রেজাল্ট কীভাবে তুমি এসএসসি আস্তে আস্তে একটা ভালো রেজাল্টে পরিণত করবা, এ বিষয়ে কথা বলবো। তোমাদের অধ্যায় মূলত 8টা, তো 8টা অধ্যায় শেষ করা এমন কিছু না, 4 মাস অনেক লম্বা সময়। 4 মাসে যদি তুমি একটা গুছানো সাজেশন আকারে আগাইতে পারো, একটা রোড ম্যাপ পাও যেভাবে আগাইলে কমপ্লিটলি শেষ হইব, ওইভাবে আমরা একটা কোর্স রেডি করছি তোমাদের জন্য, যেখানটাতে একদম প্রথম ক্লাসগুলি হইব তোমাদের বেসিক এবং সূত্র শেখানো নিয়ে, যেখানে আমি একদম সূত্র এবং বেসিক যত ইজিলি বোঝানো যায়, যত ইজিলি মাথানো ঢুকানো যায়, ওইভাবে ক্লাস করে রাখছি। এই ক্লাসটা দেখবা, এর পরবর্তীতে তুমি অনুশীলনী সমাধানগুলি দেখবা, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কীভাবে রূপ বদল করে বারবার বোর্ড পরীক্ষায় আসে এ বিষয়ে কথা হইব। আর এইগুলা শেষ করার পরে তুমি একদম রেডি বোর্ডের প্রশ্নগুলি সমাধান করার জন্য। এই জন্য আমরা বিগত 3 সালের যতগুলি বোর্ড, যে 8টা বোর্ড আছে, প্রতিটা বোর্ডের প্রশ্নগুলি সমাধান দিয়ে দিছি এই 8টা অধ্যায়ের, যেগুলো তোমার শর্ট সিলেবাসের অন্তর্গত। এগুলো কমপ্লিট করলা, কমপ্লিট করার পরেই তুমি একটা খুব ভালো পজিশনে চলে গেছো, না এখন আমি ভালো কিছু করতে পারি। তারপরও আমরা আরও সেফের জন্য এই 2025-এ টেস্ট পরীক্ষায় প্রতিটা স্কুলে তো প্রশ্ন করছে, এগুলো থেকে স্বনামধন্য স্কুলগুলি বা যেই প্রশ্নগুলি আমাদের বোর্ডে আসার চান্স সবচেয়ে বেশি, আমরা পর্যায়ক্রমে অ্যানালাইসিস করতে থাকবো আর এইরকম উত্তরগুলি, প্রশ্নের উত্তরগুলি তোমার প্লেলিস্টে অ্যাড করতে থাকবো। আমাদের এই কোর্সে কমপ্লিটলি তুমি সব পেয়ে যাবা। এবার এটা তোমার সিকিউ হোক, এমসিকিউ হোক, কিংবা তোমার এসকিউ শর্ট কোশ্চেন হোক, প্রতিটার জন্য সেম প্যাটার্ন। তো এইভাবে তুমি যদি আগাও, তুমি এই 4 মাসের মধ্যে এমন একটা দক্ষতা অর্জন করবা গণিতে যে তোমার কাছে গণিত একদম ইজি মনে হইব। এই টেস্টের রেজাল্ট ডি হোক, সি হোক, যাই হোক, এটা A+ পর্যন্ত যাইতে পারে। যদি একটু খারাপ তুমি থাইকা থাকো গণিতে, ধরো দুর্বল তুমি, তাও তুমি এ গ্রেড পর্যন্ত যাইতে পারবা। এইটুকু এনশিওর আমি করতেছি। আমাদের কোর্সটা আমি এইভাবে তোমাদের জন্য সাজাইছি, একদম বলতে পারো যতটুকু দেওয়া যায়, যতটুকু ইজি করা যায়, আমি ওইভাবে সাজানোর ট্রাই করছি। তো কোর্সে যদি ভর্তি হতে আগ্রহী হও, এই ভিডিওটার ডিসক্রিপশনে যাও, আমি একটা ভর্তি ফর্ম দিয়ে রাখছি, ক্লিক দিয়ে ভর্তি হও। প্রথম 100 জনের একটা বিশেষ ছাড় আছে, গেলেই দেখতে পারবা। আর এরপরও যদি তোমাদের কিছু প্রশ্ন থেকে থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ সাপোর্ট নাম্বারটা দেওয়া আছে, নিচেই পেয়ে যাবে, ওইখানে ক্লিক দিয়ে তুমি তোমার প্রশ্ন আমাদের কাছে জিজ্ঞেস করতে পারো।